আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সজীব বরাবরের মতো আবার চলে আসছি কিছু নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে। তো আজকে আমি আপনাদের যেই সম্ভব প্রোডাক্টগুলোর কথা বলবো সেগুলো হলো আপনার পিতলের বেবি সেট, যেটা আমাদের বাচ্চা থেকে শুরু করে বড় বৃদ্ধ সবার জন্য এটা খুবই প্রয়োজন। কেন প্রয়োজন? এগুলো আপনার শরীরের জন্য অনেক ভালো, স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এগুলো আগের কালে মানুষগুলো খেত, এখন বর্তমানে আপনার অনেক ধরনের আপনার জিনিসপত্র আসার কারণে এগুলো একটু উঠে গেছে, কিন্তু আমরা আবারও এগুলো আপনার রিপ্লে এগুলো আবার নিয়ে আসছি। আপনার অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা, আপনার কারুকাজ করা, আপনার এই সেটগুলো, এগুলো আপনার সম্পূর্ণ আপনার লেটেস্ট এবং আপনার নতুন ডিজাইন নিয়ে আসছি। পিতল কাঁসা যেগুলো প্রোডাক্টগুলো বলা হয় এগুলো। এখানে আছে একটা আপনার বড়দের সেট, এটা হলো আপনার আপনার বেবি সেট, ঠিক আছে। তো এটার মধ্যে থাকবে আপনার 9.5 ইঞ্চি একটা প্লেট থাকবে, এটার মধ্যে থাকবে আপনার 8 ইঞ্চি একটা প্লেট থাকবে। এই সম্পূর্ণ প্রোডাক্টগুলো একদম লেটেস্ট। তো এখানে একটা বাটি থাকবে, একটা চামচ থাকবে, একটা গ্লাস থাকবে। এখানেও সেম একই জিনিস থাকবে, একটা বড় বাটি, একটা বড় গ্লাস, একটা চামচ, একটা বড় প্লেট, ঠিক আছে। তো আমি একটু দেখাই যে সম্পূর্ণ কাজ করা, দেখেন একদম একদম সুন্দর, কত সুন্দর কাজ করা দেখছেন আপনারা। দেখেন এই যে এখন লেটেস্ট এবং ভিতরে বাইরে সম্পূর্ণ আপনার পলিশ করা আছে, ঠিক আছে। একদম নতুন ডিজাইনের আপনার এখন লেটেস্ট নিয়ে আসছি। এই একটা আপনার গ্লাস থাকবে, এর সাথে একটা চামচ থাকবে আপনার, ঠিক আছে। এর সাথে একটা বাটি থাকবে আপনার। এটা সুন্দর অনেক কারুকাজ একটা ম্যাচিং করা আছে আপনার। দেখেন এই ফুলটার সাথে, এই যে এখানে এই ফুলের সাথে আপনার ম্যাচিং করা থাকবে, ঠিক আছে। এবং প্লেটটা কত সুন্দর আমি একটু দেখাই আপনাকে, দেখলে আপনি হয়তো বুঝবেন। এই যে এটা সম্পূর্ণ প্লেট, সম্পূর্ণ আপনার পিতলের অরিজিনাল। এখানে আপনি দেখেন, এখানে আপনার 100 বছরের স্থায়িত্ব, এগুলো কালার ডিসকালার হবে না, শুধু এগুলো আপনার 2-4 মাস পরে একটু লেবু তেঁতুল দিয়ে মেজে নিলেও ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তো এই একটা প্লেট থাকবে এটার সাথে, এই একটা গ্লাস থাকবে, এই একটা আপনার বাটি এবং চামচ থাকবে, ঠিক আছে। তো এগুলো আমাদের মার্কেট প্রাইস হলো আপনার কেজি আমরা বিক্রি করি আপনার 3000 টাকা, ঠিক আছে। ডিসকাউন্ট দিয়ে আমরা বিক্রি করি অনলি 2800 টাকা, ঠিক আছে। তো যারা নেবেন 2800 টাকা কেজি হিসাবে যত টাকা আসে তত টাকাই দেবেন, ঠিক আছে। চাইলে আপনারা আরও কিছু অ্যাড করে নিতে পারবেন। আর এটাও সেম একই রকম আছে আপনার। এখানে দেখা যাচ্ছে একটা বড় বাটি থাকবে, একটা আপনার চামচ থাকবে, এখানে একটা গ্লাস থাকবে বড়, ঠিক আছে। এটাও সুন্দর সুন্দর অনেক কাজ করা, দেখেন সেম জিনিস অনেক সুন্দর লেটেস্ট এখন এখন নিউ ডিজাইনে নিয়ে আসছি। এটার সাথে আমি দেখে আরও কি থাকছে, এই বড় একটা প্লেট থাকবে, এটা বড়দের খাওয়ার জন্য কত সুন্দর এবং একটা বড় প্লেট, ঠিক আছে। এটা খাওয়ার জন্য অনেক সুন্দর একটা প্লেট, হ্যাঁ। দেখেন সম্পূর্ণ ভিতরে বাইরে সম্পূর্ণ পলিশ করা। আর এখানে আপনার এই যে দেখেন কয়টা রিং থাকবে, 1 2 দুইটা রিং থাকবে আপনার ভিতরে, আপনার সুন্দর ভিতর থাকবে, ঠিক আছে। হ্যাঁ, তো এই একটা গ্লাস থাকবে, এই একটা বাটি এবং আপনার চামচ থাকবে। তো এটারও কেজি আমরা 3000 টাকা বিক্রি করি, ডিসকাউন্ট দিয়ে 2800 টাকা। তো যারা নেবেন ওইটা যা আসবে, ঠিক আছে। ওইটা নিলে আপনার ঠকবেন না। কেন ঠকবেন না? আপনার অনেক সময় আপনি এমনিতে পাইকারি হিসাবে নেন, তাই সেক্ষেত্রে হয়তো বা প্লেটটা একটু হালকা হতে পারে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনি মনে করেন আপনি লস হবে। তো এরকম নিলে ওইটা নিলে আপনার লস হবে না এই কারণে, কারণ আপনি যতটুকু আসবে অতটুকুই আপনি দাম দিবেন, ঠিক আছে। হ্যাঁ, বেশি নিলে বেশি নেবেন। তো এটা আপনার অ্যাভারেজ মিলে এক থেকে মনে করেন আপনার 1 কেজির বেশি প্লাস মাইনাস হতে পারে, এটা আপনার 1 কেজি হবে না, কম হবে, ঠিক আছে। তো 2800 টাকা কেজি যাদের প্রয়োজন আছে অবশ্যই আমাদের এখানে ইমোতে whatsapp নাম্বার দেওয়া থাকবে। ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ারের ব্যবস্থা আছে। হ্যাঁ, তো যারা নেবেন অবশ্যই আমাদের ইমো whatsapp নাম্বার যোগাযোগ করেন, আমরা ইনশাআল্লাহ ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ারের ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। তো আমি আবার বলছি, এইটা হলো আপনার বেবি সেট, আমাদের একটা ছোটো গ্লাস, ছোটো বাটি, একটা চামচ, একটা প্লেট। এটা হলো আপনার বড়দের জন্য একটা গ্লাস, একটা বাটি, একটা চামচ, একটা বড় প্লেট, ঠিক আছে? তো যারা দেখছেন আমাদের ইমো whatsapp যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।